দীর্ঘদিনের জঞ্জাল সরিয়ে মুক্ত বাতাসে দেশ গড়ার একটি সুযোগ সৃষ্টি হয়েছে ছাত্র জনতার অভ্যুত্থানে। জাতির উদ্দেশ্যে ভাষণে বললেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, দুর্নীতি, লুটপাট আর গণহত্যা মুক্ত দেশ গড়তে সোচ্চার তার সরকার। নির্বাচন কবে হবে সেই সিদ্ধান্ত রাজনৈতিক, আর এই সরকার কতদিন থাকবে তা ঠিক করবে দেশের জনগণ।
ভয়াবহ বন্যা কবলিত দেশের দক্ষিণ পূর্বাঞ্চল। বন্যার্তদের দুঃখ দুর্দশায় সহমর্মিতা জানিয়ে সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। বন্যায় যারা জীবন হারিয়েছেন, অসুস্থ বা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের জন্য সরকার ইতিমধ্যেই ব্যবস্থা নিয়েছে জানিয়ে ভবিষ্যৎ করণীয় নির্ধারণের ওপরও জোর দেন তিনি।
বন্যা দুর্গতদের জীবন দ্রুত স্বাভাবিক করার জন্য যাবতীয় উদ্যোগ সরকারি বেসরকারি পর্যায়ে নেবার আয়োজন করেছি। ভবিষ্যতে সকল ধরনের বন্যা প্রতিরোধে আমাদের আভ্যন্তরীণ এবং প্রতিবেশীদের সঙ্গে যাতে যৌথভাবে নেওয়া যায় সে আলোচনা শুরু করেছি। প্রিয় দেশবাসী, আপনারা জানেন এই প্রত্যাশা পূরণে আমরা বদ্ধপরিকর।
১৫ বছরের শাসনে দেশের সব খাতকে ধ্বংস করেছে আওয়ামী লীগ সরকার। ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ গড়ার সুযোগ সৃষ্টি হয়েছে বলে জানান প্রধান উপদেষ্টা।
যদিও দীর্ঘদিনের গণতন্ত্রহীনতা, ১৫ বছরের ফেসিবাদী শাসন ব্যবস্থা প্রায় প্রতিটি ক্ষেত্রেই আমাদের জন্য পর্বতসম চ্যালেঞ্জ রেখে গিয়েছে। লুটপাট ও দুর্নীতির আখড়ায় পরিণত করা ব্যাংকিং খাতে সুশাসন নিশ্চিত করার জন্য আমরা উদ্যোগ নিই। শেয়ার বাজার, পরিবহন খাত সহ যেসব ক্ষেত্রে চরম বিশৃঙ্খলা বিরাজ করছে তা নিরসনের দ্রুত পদক্ষেপ নেওয়া হচ্ছে।
বিচার বিভাগকে দুর্নীতি ও দলীয়করণ মুক্ত করার তাগিদ দিয়ে গুম, খুন, আয়নাঘর সহ সব অপরাধ অপকর্মের বিচার করা হবে বলে জানান ড মোহাম্মদ ইউনূস।
বিচার বিভাগকে দুর্নীতি ও দলীয় প্রভাব মুক্ত করার কার্যক্রম শুরু হয়েছে। একটি সুনির্দিষ্ট ও জবাবদিহিতা নিশ্চিত করার উদ্যোগ নেওয়া হয়েছে। ফেসিবাদী সরকারের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, খুন, অপহরণ এবং আয়নাঘরের মতো চরম ঘৃণ্য সকল অপকর্মের ন্যায় বিচার নিশ্চিত করা হবে। বাংলাদেশকে আর কোনোদিন কেউ যেন কোনো পুলিশি রাষ্ট্রে পরিণত করতে না পারে তার ব্যবস্থা করা হবে। করা হবে।
পারস্পরিক আস্থা, বিশ্বাস, সহযোগিতা এই পররাষ্ট্রনীতি নিয়ে বিশ্বের সাথে সুসম্পর্ক বজায় রাখার কথা জানান।
ইতোমধ্যে বিভিন্ন রাষ্ট্র ও জাতিসংঘ বর্তমান সরকারের কর্মসূচির প্রতি সমর্থন ব্যক্ত করেছে। আমরা সকল রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখব। আমাদের পররাষ্ট্রনীতির ভিত্তি হবে পারস্পরিক আস্থা, বিশ্বাস ও সহযোগিতা। গ্রহণ করেছে।
নির্বাচন কবে হবে এটা রাজনৈতিক সিদ্ধান্ত, আর এই সরকার কতদিন থাকবে তার সিদ্ধান্ত নেবে দেশের জনগণ, বলেন প্রধান উপদেষ্টা।
আমরা সমস্ত শক্তি দিয়ে দায়িত্ব পালন করব। আমাদের উপদেষ্টা মণ্ডলীও এই লক্ষ্যে উদ্বুদ্ধ হয়ে সবাই মিলে একটা টিম হিসেবে কাজ করে যাচ্ছি। কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত নয়। দেশবাসীকে ঠিক করতে হবে আপনারা কখন আমাদেরকে ছেড়ে দেবেন। আমরা ছাত্রদের আহ্বানে এসেছি, তারা আমাদের প্রাথমিক নিয়োগকর্তা। তারা যখনই বলবে আমরা চলে যাব। আমরা সংস্কারের অংশ হিসেবে নির্বাচন কমিশনকেও সংস্কার করব। কমিশনকে যে কোনো সময় আদর্শ নির্বাচনের জন্য প্রস্তুত রাখব।
সব ভেদাভেদ ভুলে দেশের মানুষকে একটি পরিবারে আবদ্ধ করাই বর্তমান সরকারের লক্ষ্য বলে জানান শান্তিতে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস।
আমরা বিভিন্ন সংস্কারের কাজ শুরু করেছি। দেশবাসীকে অনুরোধ করব একটা আলোচনা শুরু করব। আমরা সর্বনিম্ন কি কি কাজ সম্পন্ন করে যাব এবং আন্তর্জাতিক অর্থনৈতিক প্রতিষ্ঠানসমূহের সঙ্গে আলোচনায়।
Jhumi Rahman, DBC news, Dhaka.